তো ঘাড়ে করে নিয়ে যাওয়া হচ্ছে বক্সগুলোকে,
रुको जरा।
আস্তে আস্তে রাখার কাজ চলছে লাইন দিয়ে। আর মোটামুটি সেইখান অবধি মনে হচ্ছে নিয়ে যাওয়া হবে, কারণ এখান অবধি প্লাইয়ের টুকরো দেওয়া রয়েছে। আচ্ছা, অজস্র ভোকাল মিট কিন্তু এখানে রাখা রয়েছে, প্রচুর কিন্তু শাড়ি দিয়ে রাখা রয়েছে। ঝড়ের গতিতে কিন্তু ফিটিংয়ের কাজ চলছে, তোমরা ব্যাক সাইডে দেখতেই পাচ্ছ। আর টেস্টিং কিন্তু আজকে হালকা করে যদি হয় অবশ্যই তোমরা এই ক্লিপের মধ্যে জানাবো। আর একদম চারিদিকে একদম দর্শকের ভরে যাচ্ছে আস্তে আস্তে, কারণ ডিজে সার্জেনের ফিটিং দেখার জন্য বেল্ট বেঁধে বেঁধে নামানো হচ্ছে। ফাইনালি দেখতে পাচ্ছ যে এখানে ফিটিং করার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর এই সমস্ত বক্স এই গাড়িতে রাখা রয়েছে। এবারে ডিজে সার্জেনদার ওনার দেখতে পাচ্ছ বসে রয়েছে। আর এইখানেই কিন্তু বক্সটা বসবে, এই সোজা জায়গাটি এসে নিয়ে কিন্তু দেখে নিয়েছে। তারপর দেখতে পাচ্ছ ভোকাল মিড, এর ভিতরে কি আছে অবশ্যই যারা জানো তোরা কমেন্ট করে বলো। আর এরকমই ডিজে সার্জেনের ভোকাল মিডটা দেখতে পাচ্ছ, প্রচুর কিন্তু রয়েছে পেছন দিকটাতে। আর এপাশে নিচে বস করাবার জন্য প্লাইয়ের যে কাটিং রয়েছে স্পিকারের 15 ইঞ্চি, সেই কাটিংগুলো ফেলা হচ্ছে, কারণ এখানে জমিতে লেবেল করার জন্য করা হচ্ছে। এই গাড়িতে এমপ্লিফায়ার সেট আপ আর তেজাস ডিজিটা রয়েছে, ওটা হয়তো এক্সট্রা হিসাবে। আর ওর পাশে রয়েছে একটা ডিজি রুদ্র নীলের, তোমরাকে দেখালাম রুদ্র নীলের ডিজি। আর একটা অঞ্জনদার ডিজি আসবে 200 200 400, আর একটা মনে হচ্ছে 125, যেটা সুব্রতদা বললো। ফিটিংয়ের কাজ অলরেডি শুরু হয়ে গেল বন্ধুরা, এখন বাজে প্রায় 7:30। তো কতদূর ফিটিং হচ্ছে তোমরাকে আস্তে আস্তে সমস্ত কিছুটাই দেখাবো। দেখতে পাচ্ছ খুব জলদির মধ্যে কাজ করছে। আর এগুলো নামানোর কাজ হয়ে গেছে, প্রচুর কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ। আর একদম প্রচুর কিন্তু স্টাফও এসেছে সার্জেনের, তোমরা জানো যে প্রচুর কিন্তু স্টাফ রয়েছে। আর সার্জেনরা ফিটিং করতে হয়তো ধীরে সুস্থে করবে, কারণ অতটা তাড়াহুড়ার মধ্যে করে না, সমস্ত A to Z maintenance করে কিন্তু আস্তে আস্তে করে। অবশ্যই সমস্ত বক্স এই গাড়িতে রয়েছে, একটি গাড়িতে মধ্যে রয়েছে, হয়তো 2 বেসের মধ্যে রয়েছে। দেখতে পাচ্ছি ক্যাবিনেটটা হয়তো 2 18 বা 21 বা 3 15 রয়েছে, কিন্তু আর কি রয়েছে না মানে সমস্ত আনলোড করলে বোঝা যাবে না। দেখতে পাচ্ছ কতটা ওয়েট একটা ভোকাল মিট, হয়তো কি আছে এখন অবধি জানা নেই, কারণ যে জালিটা লাগানো হয়েছে খুব মোটা, ভেতরে কিন্তু দেখা যাচ্ছে না। আর এখানে অষ্টম পর কিন্তু শুরু হয়ে গেছে। অবশ্যই তেজাস ডিজি তার নিজস্ব।
राकेश हेलो, हम लाइव चले वो अबे।
यहाँ पर एम्पलीफायर सेटअप भी है, एम्पलीफायर হ্যাঁ, এমপ্লিফায়ারও আছে আর এটাতে। আর এপারে সমস্ত স্টাফ কিন্তু এখানেই ছিল, দেখতে পাচ্ছ তাদের সমস্ত বেডিংপত্র। এমপ্লিফায়ার তার নিচে দেখা যাচ্ছে, এমপ্লিফায়ার রয়েছে, তার উপরে হয়তো বেড শুয়েছে, কারণ জায়গার তো প্রচুর শর্ট রয়েছে। তো দেখার জন্য দেখতে পাচ্ছ কতটা আগ্রহী। আর আস্তে আস্তে ফিটিংয়ের কাজ কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো এগুলো এক সাইড করে রাখার হচ্ছে, এই ওখান থেকে ওই পাশে করে নিয়ে যাওয়া হবে আস্তে আস্তে। তো অবশ্যই এগুলোকে কি বলে ঝাড়খণ্ড সাইডে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আমাদের এপাশে ভোকাল মিট নামে পরিচিত, লেখায় রয়েছে DJ Sarzen is danger. তো কি রয়েছে, পুরো মোটা পর্দা দেওয়া রয়েছে, বোঝা যাচ্ছে না যে ভিতরে কি রয়েছে। তো অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো। তো বেল বেঁধে বেঁধে নামানো হচ্ছে। অবশ্যই প্রকাশ ভাইয়া ঝাড়খণ্ড থেকে হাই। তো অবশ্যই তোমরা নির্মল সাউন্ডের যে নেম প্লেটটা দেখেছিলে, এই দাদার হাত ধরে কিন্তু এনেছিলাম আমি, তো ঝাড়খণ্ড থেকে কিন্তু এনেছিলাম, ওই দাদাই হেল্প করেছিল। তো নাম প্লেটটা অবশ্যই তোমরা দেখেছো আমার চ্যানেলে নির্মল সাউন্ডের।
তো আমি তা কটা বেস থাকবে সেটা এখনও বলতে পারছি না। অবশ্যই যে গাড়িতে রয়েছে টোটাল মাল হয়তো ফিটিং করবে, অনেকেই রয়েছে টু ব্যাস প্রচুর। আর এপাশে দু লাইন লাইনার রয়েছে, তারপর থেকে কিন্তু বক্স শুরু, পুরো গাড়িতে বক্স রয়েছে। হয়তো এটা 22 ফুটের আইচার রয়েছে, ও মনে হচ্ছে 22 ফুটেই হবে। অবশ্যই তোমরা যারা জানো অবশ্যই কমেন্ট করে বলো।
একটাই গাড়ি
একটাই গাড়ি, এই গাড়িতে যত বক্স আছে সব ফিটিং হবে, না।
সবই, আর নেই তো? আচ্ছা ঠিক আছে।
তো ঝড়ের গতিতে কিন্তু ফিটিং এর কাজ চলছে, তোমরা ব্যাক সাইডে দেখতেই পাচ্ছ। আর টেস্টিং কিন্তু আজকে হালকা করে যদি হয় অবশ্যই তোমরা এই ক্লিপের মধ্যে জানাবো। আর একদম চারিদিকে একদম দর্শকের ভরে যাচ্ছে আস্তে আস্তে, কারণ ডিজে সার্জেনের ফিটিং দেখার জন্য। তো তোমরা দেখতে থাকো, একদম ঝড়ের গতিতে কিন্তু কাজ চলছে। এপাশে রাখা রয়েছে প্রচুর কিন্তু ভোকাল মিট, যেটা জানো তোমরা। আর এপাশে রয়েছে তেজাস ডিজি, তোমরা অনেকে জানো, দেখতে পাচ্ছ ভোকাল মিটের একদম শাড়ি দিয়ে সাজানো কাজ চলছে, আবার কিন্তু নামানো। আর বক্সের কাজ কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ বক্সে রয়েছে। এরপর থেকে কিন্তু বক্স রয়েছে, দু লাইন ছিল ভোকাল মিট, তারপর থেকেই বক্স। আর পাশে রাখা রয়েছে পুরো কাটিং, প্লাইয়ের কাটিং রয়েছে নিচে বসাবার জন্য। আর টু রয়েছে, টু মনে হচ্ছে এটা 18 ইঞ্চির মধ্যে রয়েছে সম্ভবত, যেটা ক্যাবিনেটটা দেখে মনে হচ্ছে। তোমাদের যদি অন্য কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে বলতে পারো। তোমাদেরকে তোমরা কমেন্ট করো, অবশ্যই তোমরাকে যতটা পারবো জানাবার চেষ্টা করব। আর এপাশে রয়েছে আবার টুইটার বা প্রেসার মিট কিছু একটা হবে, ওই জালিটা তোমরা দেখতে পাচ্ছ ট্রেন্ডিং এখন আগের থেকেই রাখা রয়েছে।
ডিজে আউরা, ডিজে আউরা, সরাসরি একদম।
তো ঝড়ের গতিতে কিন্তু ফিটিং এর কাজ চলছে, তোমরা ব্যাক সাইডে দেখতেই পাচ্ছ। আর টেস্টিং কিন্তু আজকে হালকা করে যদি হয় অবশ্যই তোমরা এই ক্লিপের মধ্যে জানাবো। আর একদম চারিদিকে একদম দর্শকের ভরে যাচ্ছে আস্তে আস্তে, কারণ ডিজে সার্জেনের ফিটিং দেখার জন্য। তো তোমরা দেখতে থাকো, একদম ঝড়ের গতিতে কিন্তু কাজ চলছে। এপাশে রাখা রয়েছে প্রচুর কিন্তু ভোকাল মিট, যেটা জানো তোমরা। আর এপাশে রয়েছে তেজাস ডিজি, তোমরা অনেকে জানো, দেখতে পাচ্ছ ভোকাল মিটের একদম শাড়ি দিয়ে সাজানো কাজ চলছে, আবার কিন্তু নামানো। আর বক্সের কাজ কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ বক্সে রয়েছে। এরপর থেকে কিন্তু বক্স রয়েছে, দু লাইন ছিল ভোকাল মিট, তারপর থেকেই বক্স। আর পাশে রাখা রয়েছে পুরো কাটিং, প্লাইয়ের কাটিং রয়েছে নিচে বসাবার জন্য। আর টু রয়েছে, টু মনে হচ্ছে এটা 18 ইঞ্চির মধ্যে রয়েছে সম্ভবত, যেটা ক্যাবিনেটটা দেখে মনে হচ্ছে। তোমাদের যদি অন্য কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে বলতে পারো। তোমাদেরকে তোমরা কমেন্ট করো, অবশ্যই তোমরাকে যতটা পারবো জানাবার চেষ্টা করব। আর এপাশে রয়েছে আবার টুইটার বা প্রেসার মিট কিছু একটা হবে, ওই জালিটা তোমরা দেখতে পাচ্ছ ট্রেন্ডিং এখন আগের থেকেই রাখা রয়েছে।
ডিজে আউরা, ডিজে আউরা, সরাসরি একদম।
ফিটিংয়ের যেটা সমস্যা বললো, সেখানে কিন্তু মাটিটা একটু ভিজা রয়েছে, ওই নতুন মাটি ফেলেছে ওই জন্য। আর মেনলি ফিটিং হচ্ছে ওই যে টেন্ট করা ছিল তিরপল দিয়ে যে ঘেরা দেওয়া ছিল তার সামনেই কিন্তু ফিটিং চলছে, দেখতে পাচ্ছ রাখা রয়েছে। এগুলোর উপরে তোমরা জানো যে চ্যানেল ইউজ করেনি জিরে সার্জেন, তো চ্যানেল ইউজ করেনি, শুধু এই প্লাই কাটিং দিয়ে তার উপরে কিন্তু লেভেল করে বসানোর কাজ চলছে। দেখতে পাচ্ছ অনেক দূর অবধি, কারণ ওই জায়গাটাকেও পুরো ঘিরে নেবে। তো দেখতে পাচ্ছ কতটা চওড়া হতে পারে, 6 থেকে 7টা বেশ হয়তো নিচেই বসবে। দেখতে পাচ্ছ তোমাদেরকে দূরত্বটা একবার দেখায়, প্রায় হয়ে যাবে 50 ফুটের কাছাকাছি, বেশি যে কম নয়, কারণ আবার কিন্তু আনা হচ্ছে, কারণ লম্বা করে সেইখান থেকে আর দড়ি দিয়ে মাপ করে নেওয়া হচ্ছে, আর মানে সোজাটা ধরে নেওয়ার জন্য, সোজাটা রাখার জন্য। বসে বক্স রয়েছে, বক্স নামানোর কাজ চলছে। আর সমস্ত কিন্তু 18-র মধ্যে রয়েছে যতটা সম্ভব ক্যাবিনেটটা দেখে আমার মনে হচ্ছে। তো অবশ্যই তোমরাকে দেখাবো যে টেস্টিংয়ে কীরকম পারফরমেন্স করছে, অবশ্যই একটা খতরনাক টেস্টিং হবে। পাচ্ছ বক্স নামানোর কাজ চলছে, কতটা ওয়েট একটা বক্সে, প্রায় 6 থেকে 7 জন লাগছে ধরতে। আবার কিন্তু বক্স নামছে, দেখতেই পাচ্ছ বক্স নামানোর কাজ পুরো ঝড়ের গতিতে চলছে। লেখা হয়েছে DJ Sarzen প্রোডাকশন। ঘাড়ে করে নিয়ে যাওয়া হচ্ছে বক্সগুলোকে। সমস্ত কিন্তু ব্লগ করায় ব্যস্ত রয়েছে, প্রচুর কিন্তু ব্লগার এসেছে। তো আবার কিন্তু আসবে এই সকালের মুহূর্ত। এই ফিটিংয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেল, প্রায় এখন বেজে গেছে প্রায় 8টার কাছাকাছি। আস্তে আস্তে রাখার কাজ চলছে লাইন দিয়ে। আর মোটামুটি সেইখান অবধি মনে হচ্ছে নিয়ে যাওয়া হবে, কারণ এখান অবধি প্লাইয়ের টুকরো দেওয়া রয়েছে। তো এইটুকুই আপডেট তোমাদের সামনে ছোট্ট একটা ক্লিপের মাধ্যমে। তো অবশ্যই যারা চ্যানেলটার সঙ্গে থাকবে অবশ্যই আপডেট পেতে থাকবে। আর দেখতে পাচ্ছ ফিটিংয়ের কাজ একদম ঝড়ের গতিতে। আবার কতটা ফিটিং হলো আবার ঘন্টা খানেক পর তোমাদেরকে আপডেট মধ্যে নিয়ে আসবো যে কতদূর হলো। আর টেস্টিং যদি হয় অবশ্যই তোমরাকে জানাবো। তো ততক্ষণে তো চলো, দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিও নিয়ে।